সোমবার বহরমপুরে জেলা পরিষদ ট্যুরিজম হাবে হিজলিনে আয়োজন করা হয় নিবেদিতা গ্রুপের বার্ষিক মিলন উৎসব। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পংক্তি ভোজনও। উপস্থিত ছিলেন কর্ণধার, চিকিৎসক থেকে শুরু করে সকল সদস্যরা। কে কি বলেছেন আমরা দেখব।
আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি নিবেদিতা হেলথ কেয়ার এবং একাডেমিক্সের পক্ষ থেকে। সমস্ত স্টাফরা, ফ্রম আমাদের গ্রুপ ডি স্টাফ থেকে আমাদের ডক্টরস এবং যারা ডিরেক্টর, সবাই একসঙ্গে সমবেত হয়ে আনন্দ অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব কিছুর মাধ্যমে এই দিনটাকে পালন করছি। এটা this a reminder of an important fact যে আমরা সবাই একই। আমরা হয়তো কাজ বিভিন্ন রকম করি, কিন্তু আমরা সবাই এক জায়গায় বসে একই রকমভাবে এগিয়ে চলি। কারো সাহায্য ছাড়া আরেকজন এগোতে পারে না। আর নিবেদিতা হেলথ কেয়ার বা নিবেদিতা একাডেমিক্সও আমাদের ফ্যামিলির পরিজনদের ছাড়া কখনো এগোতে পারে না। তাই সবার সুস্থতা এবং সবার সমৃদ্ধি কামনা করে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি।
আমি এটা বলতে চাইবো যে আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা এডুকেশনের দিক থেকে যতটা এগিয়ে চলেছি, ভবিষ্যতে আমাদের এই গ্রুপ আরও একটা বড় জায়গাতে পৌঁছানোর প্ল্যানিং চলছে, যেটা জাস্ট মুর্শিদাবাদের আমাদের এই মুক্তিনগর এরিয়াতে আমরা একটা বড় হাব তৈরি করার প্ল্যান করছি, এডুকেশন হাব। সেখানে আশা করি কয়েক হাজার স্টুডেন্ট নিয়ে আমরা বড় একটা কর্মকাণ্ড করতে পারবো। তো আশা রাখি ভবিষ্যতে আপনাদের সবাই যেন আমাদের এই কর্মকাণ্ডের যোগসূত্র করতে পারি।
আজকে নিবেদিতা গ্রুপ মানে হেলথ এবং এডুকেশন দুটো সেগমেন্টকে একত্রিতভাবে এটা একটা আমাদের বার্ষিক মিলন উৎসব। দেখতেই পাচ্ছেন এদিকে কালচারাল প্রোগ্রাম চলছে, ওইদিকে খেলাধুলো চলছে, খাওয়া দাওয়া, মানে সব মিলিয়ে এটা একটা মিলন মেলা নিবেদিতা গ্রুপের। মানে এই গ্রুপের প্রত্যেকে, মানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে ডক্টরস, চিকিৎসক, শিক্ষক, প্রিন্সিপাল এবং সর্বোপরি সমস্ত শ্রেণীর আমরা সদস্য বলবো, সবাই মিলে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। প্রতি বছর এইরকম আমরা একটা দিন সেলিব্রেট করি, সবাইকে নিয়ে একটা বছরের হাসি কান্না সব এই দিনে আমরা নিজেদের মধ্যে শেয়ার করে নিই। এবং আগামী দিনের যে লক্ষ্যমাত্রা, আমরা ইতিমধ্যেই আজকে আপনাদের চ্যানেলকে মাধ্যম দিয়ে এটাই বলতে চাই যে আগামী দিনে নিবেদিতা গ্রুপ এই মুর্শিদাবাদ জেলায় একটা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট করতে চলেছে এবং সেই সঙ্গে সঙ্গে একটা মেগা এডুকেশনাল হাব আমরা করতে চলেছি। তো যে কথাটা আগেও বলেছিলাম, গৌতমবাবু বলে থাকেন যে কিছু করে যেতে হবে, একটা ছোট্ট লাইন দিয়ে শেষ করব, miles to go before I sleep, miles to go before I sleep.
আজকে অ্যাকচুয়ালি আমাদের এটা একটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলির কয়েকটা সেক্টর আছে, এডুকেশন, হেলথ, স্কিল, সেই সমস্ত ফ্যামিলির মেম্বার আজকে আমরা একত্রিত হই, একটা পিকনিক টাইপের আমরা আয়োজন করি এবং সকলে এক জায়গায় মিলিত হয়ে এই দিনটাকে আনন্দ উপভোগ করি আমরা। এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা সেই দিনটা পালন করছি। আগামী বছরও আমাদের এই মেম্বারদেরকে নিয়ে আমরা আমাদের এই দিন পালন করব এবং আমাদের গ্রুপকে আরও এগিয়ে নিয়ে যাব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।